এখন ঘড়িতে বাজে সকাল 6টা আর ও এখন চলে যাবে ডিউটি। আসলে ওর এই সপ্তাহটা নাইট শিফট চলছে, যেহেতু ওর আজকে একটা বন্ধুর বিয়ে ছিল, তার কারণে সকাল সকাল ডিউটিটা করে নিয়েছে। আর ও ডিউটি চলে যাওয়ার পর আমি রুমে চলে এসেছি আর এখন একটু ঘুমিয়ে পড়ব। তো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো আর আমরাও বেশ ভালো আছি। তো আমার আরও একটা নতুন ব্লগে তোমাদের সকলকে জানাই অনেক অনেক স্বাগত। তো চলো আজকের ব্লগটা সকাল থেকে শুরু করে দিয়েছি আর তোমরা সাথে থেকে আজকের ব্লগটা দেখতে থাকো। ও ডিউটি চলে যাবার পর আর ঘুমোয়নি, যেহেতু কালকে রাতে ঘুমটা বেশ ভালোই হয়েছিল, তাই সকালে ঘুমোতে ইচ্ছে করছিল না, ওই একটু ফোন ঘাটাঘাটি করছিলাম। তারপর ওই 7টা 5-10-এর দিকে উঠেছিলাম আর ব্রাশ করে এখন সোজা উপরে চলে এসেছি। শাশুড়িমাকে বললাম, তুমি একটা কাজ করো, তুমি নিচের কাজগুলো করে নাও, আমি ওপরে সমস্ত রুমগুলো ঝাড় দিয়ে চলে আসছি। যেহেতু আগে ঘুম থেকে উঠে পড়েছি আর শরীরটাও ভালো আছে, তাই কোনো অসুবিধাও নেই, তাই ভাবলাম আমি ঝাড়টা দিয়ে দিই। আর মাঝে সাঝে এরকম কাজ করা ভালো। তো ব্যালকনিতে এসে দেখি বেশ নোংরা জমেছে। এই যে ব্যালকনির যে লম্বা লম্বা দাড়িগুলো দেখছো, তো ওইগুলোতে না ওই ঝুল টাইপের নোংরা পড়ে গেছে। তো অনেক দিন আমার ঝাড় দেওয়া হয়নি, তো ভাবলাম আজকে ভালো করে এগুলো পরিষ্কার করে দিই। আর দেখতেও কেমন জানি একটা লাগছিল, যেহেতু আমাদের রাস্তার সামনেই বাড়ি, তাই নোংরাটা একটু বেশিই হয়। নোংরা বলতে শুধু ছাইকালি, অন্য কিছু না। আর এই ঝুলটুলগুলো তোমার ওই সপ্তাহে একদিন করে ঝেড়ে নিতাম, যখন আর কি আমার শরীরটা ভালো ছিল, মানে প্রেগনেন্ট যখন আর কি ছিলাম না। আর এখন এই প্রেগনেন্সির জন্য মানে এইসব কাজগুলো আর করতে পারি না। তবে আজকে যেহেতু মানে শরীরটাও ভালো ছিল, কোনো অসুবিধাও হয়নি, তাই ভাবলাম পরিষ্কার করেই দিই। তো এখন ঝুলটা পরিষ্কার করে নেবার পর ভালো করে ঝাড় দিয়ে দেবো। আমার বন্ধুরা যারা ডেলি আমার ভিডিও দেখে তার মধ্যে অনেকেই কমেন্ট করো যে দিদি তোমাকে দেখে না অনেকটা ইন্সপায়ার হই, আসলে তুমি যে এত কাজবাজ করো, তোমার কাজবাজগুলো দেখে মনে একটু সাহস পাই। এই কিছুদিন আগেই একটা বনু মেসেজ করেছিলে, মানে আর কি কমেন্ট করেছিলে যে দিদিভাই জানো তো আমি বিছানার থেকে একদমই নিচে নামতে পারতাম না, এতটাই ভয় পেত, তবে তোমার ভিডিও দেখে মনে অনেকটা সাহস পাই আর এখন জানো তো টুকিটাকি কাজবাজ করতে পারি। তো তোমাদের এই মেসেজগুলো যে কী ভালো লাগে, যাই হোক কেউ তো আমাকে দেখে সাহস পাচ্ছে, এটা দেখেই ভালো লাগে। তবে জানো তো আমার একদমই ভয় পায় না, যেহেতু শরীরটা ভালো আছে আর ডাক্তারবাবু যেহেতু বেড রেস্ট জিনিসটা দেয়নি, তাই আর কি অনেকটা নিশ্চিন্তি, তাই আর কি নিজের মনের মতো সব কিছু করতে পারি। আর সবথেকে বড় ব্যাপার পরনির্ভরশীল নয়, যতটুকু আর কি নিজের উপরেই নির্ভরশীল।
প্রথম 3 মাস কাচাকাচিটা করতে পারতাম না, যেহেতু প্রথম 3 মাস তো ফুল বেড রেস্ট মানে সেরকম কিছু না, যেহেতু প্রথম 3 মাস বলে একটু সাবধানে থাকতে হয়, তাই কিচ্ছু করতাম না, ওপরেও আসতাম না আর কিচ্ছু কাজ করতাম না, ওই দাঁড়িয়ে দাঁড়িয়ে যতটুকু করা যায়। তবে 3 মাস যেই পেরিয়ে গেছে তারপর থেকে কিন্তু টুকিটাকি আমি বাড়ির সমস্ত কাজ করি, যেটা আর কি প্রত্যেক দিন ভিডিওতে তোমরা দেখে থাকো। তবে এখন আর বাসনটা বসে ধুই না, যেহেতু তোমার বলেইছি তো যে আমার বসে যদি কোনো কাজ করতে যাই আমার পেটে প্রচণ্ড ব্যথা হয়। যেহেতু এবার আস্তে আস্তে বেবিরও সাইজ বাড়ছে, আমার পেটেরও সাইজ বাড়ছে, যার কারণে নিচে বসতে পারি না। ওই অসুবিধা ছাড়া আমার কিন্তু আর কাজ করতে কোনো অসুবিধা হয় না। তবে কিছুদিন আগে একটা দিদিভাই মেসেজ করেছিলে, সে জানিয়েছিলে যে তুমি অনেকক্ষণ দাঁড়িয়ে থাকলে তোমার পায়ের গোড়ালিতে ব্যথা করে। তখন আমি বলেছিলাম যে না দিদিভাই, আমার ব্যথা করেনি। তবে এখন এই এক সপ্তাহ ধরে জিনিসটা লক্ষ্য করছি, আমারও কিন্তু অনেকক্ষণ যদি দাঁড়িয়ে থাকছি বা ধরো হয়তো 10-15 মিনিট বা আধ ঘন্টা ধরে যদি রান্নাবান্না করছি, আমারও কিন্তু পায়ের গোড়ালিতে খুবই ব্যথা করছে। জানি না কেন এটাই এক সপ্তাহ ধরে শুরু হয়েছে। তো যাই হোক, আমার মতন কার কার এই 6 মাস প্রেগনেন্সিতে পায়ের গোড়ালি ব্যথা শুরু হয়েছে এই রিসেন্টলি, অবশ্যই কিন্তু জানিও। আর তাছাড়া আরেকটা বনু মেসেজ করেছে, নামটা হচ্ছে সায়নী বনু। তো সে আজকের ভিডিওতে মেসেজ করেছে যে দিদিভাই তুমি তোমার বেবির মুভমেন্ট বুঝতে পারছো? হ্যাঁ বনু, আমি আমার বেবির মুভমেন্ট খুব ভালোভাবে বুঝতে পারছি। আর এতটাই ভালোভাবে বুঝতে পারছি যে কোনো দিন কোনো দিন রাতে দুপুরে ঘুমই হয় না। আরও বিশেষ করে মানে মুভমেন্ট করে যখন আমি শুয়ে থাকি, সেই সময়টাতে বেশি করে মুভমেন্ট করে। তো যার কারণে রাতে তো একদমই ঘুম হয় না, কারণ এত জ্বালায় এখন থেকে, মানে পেটের ভিতর থেকে এত জ্বালায় যে কি বলবো। তো যাই হোক, তুমি তোমার আর আমার প্রেগনেন্সির সব কিছু ডেট যেহেতু একই, তোমারও লাস্ট পিরিয়ডস হয়েছে 24শে নভেম্বর, আমারও 24শে নভেম্বর, মানে সবটাই একই চলছে। তো তোমাকে আমি একটাই কথা বলবো, এই 6 মাস থেকে কিন্তু বাচ্চার মুভমেন্ট বেশ ভালোভাবেই হয়। তো তোমার যদি সেরকম না হচ্ছে তুমি অবশ্যই কিন্তু ডাক্তার দেখিও। আমার যেমন কিছুদিন ধরে আমি বুঝতে পারছিলাম না, তখন হয়তো একবার দুবার করে হতো, তো আমি যাই হোক একদিন যেমন একদমই টোটালি 2-3 দিন বুঝতে পারিনি, তারপর ডাক্তার দেখাতে গিয়েছিলাম, উনি আমাকে যেভাবে থাকতে বলেছেন আমি এখন সেভাবেই আছি। তো এখন বলতে নেই, ঠাকুরের ইচ্ছে আমি প্রতিটা সেকেন্ডে সেকেন্ডে ওর মুভমেন্টগুলো বুঝতে পারি। তো তোমাকে আমি একটাই কথা বলবো, অবশ্যই ডাক্তার দেখিয়ে নিও, এইসব জিনিসগুলো না গাফিলতি করা একদমই ভালো না। তো যাই হোক, এদিকে স্নান করে এসে আমি ওই দেখলেই তো গ্লুকন-ডির শরবত খেয়ে নিয়েছি এক গ্লাস। আর এটা কিন্তু এখন আমার প্রত্যেক দিনের অভ্যাস হয়ে গেছে, স্নান করে এসে এক গ্লাস গ্লুকন-ডির শরবত খাওয়া। তোমাদেরকেও আমি বলবো চাইলে তোমরা খেতে পারো, এতে শরীরটাও বেশ ভালো লাগে আর অনেকটা উপকার হয়।
তারপরে সোজা চলে এসেছি রান্নাঘরে, ভাবলাম যাই টুকিটাকি এবার শাশুড়ি মায়ের হাতে হাতে কাজগুলো করে দিই। তো দেখলাম ভাতটা হয়ে গেছে, তো ভাতটা হওয়ার আগে ডিমটা সেদ্ধ করার জন্য চাপিয়ে দিয়েছিলাম। যেহেতু টিফিন করার পরে ডিমটা রান্না করে নেব, তাই আর কি ডিমটা সেদ্ধ করতে দিয়ে দিয়েছি, আর ওইদিকে ভাতটাও নামিয়ে নেব। আর এখানে কি একটা বিপদ হয়েছিল দেখো আমার সাথে। ভাতের ফ্যানটা যখন আর কি হাঁড়ির মধ্যে দিচ্ছিলাম, মানে ভাতটা মানে ঝাড়ছিলাম আর কি, হঠাৎ করে স্লিপ কেটে ভাতের ফ্যানটা পড়ে যায়। যাই হোক আমার গায়ে পড়েনি, তবে পড়ে যেতে পারতো, তো এত বড় একটা বিপদ হতে যাচ্ছিল। তো যাই হোক কী আর করা যায়, ভাগ্যে যেটা যেদিন থাকে আর কি, সবটাই মেনে নিতে হয়। তবে আজকে ভুল কি হয়েছিল জানো তো, মানে আমি অন্যদিন কী করি, হাতাত করে ভাতটা একটু হাঁড়ির মধ্যে ঢেলে নিই, যেহেতু এখন ভাতের পরিমাণটা একটু বেশি হচ্ছে, মাঝে মাঝে সাঝে আমি যেহেতু রাতে ভাত খাই, তো তার কারণে ভাতের যেহেতু মানে পরিমাণটা বেশি, তো অনেকটাই বেশি হয়ে গিয়েছিলো বলে আমি মানে উজাড় করতে পারছিলাম না। তারপরে হাতের মানে ওই হাতার সাহায্যে ভাতটাকে আগে ঢেলে নিতাম, তারপরে প্রেশার কুকার দিয়ে হাঁড়িতে ঢালতাম। তো আজকে ভুলবশত প্রেশার কুকারে ডাইরেক্ট হাঁড়িতে ঢেলেছি বলে ভাতটা পড়ে যাচ্ছিলো। তো যাই হোক আমার কিছু হয়নি, তো হতে পারতো। তো এইভাবে সাবধানে কিন্তু কাজগুলো করা উচিত সবাইকে, আমি নিজেকে বলে বলছি না, আমাদের সবাইকে একটু সাবধানে ধৈর্য ধরে কাজগুলো করা উচিত। জানো তো বন্ধুরা, দেখতে দেখতে যত ডেলিভারি ডেটটা সামনের দিকে এগিয়ে আসছে, তত জানি না মনে একটা মানে একদিকে হয়তো আনন্দ লাগছে, কারণ আমি আমার পুচকু সোনা বা বাবু সোনাকে কিছুদিন পরে আমার হাতের সামনে পাবো, তবে একদিকে কিন্তু প্রচণ্ডভাবে ভয় কাজ করছে, জানি না কেন। আসলে এখন ফোনে অনেক রকমের ভিডিও দেখি তো, এই প্রেগনেন্সি মানে রিলেটেড ভিডিও, তো যার কারণে মনে অনেকটা ভয় কাজ করছে। যদিও আমি ভয় কিন্তু খুব তাড়াতাড়ি পাই না, মনে অনেকটাই সাহস রাখি, তবে জানি না কেন এই কিছুদিন ধরেই দেখছি রাতে ঘুম যখন হয় না, শুধু উল্টোপাল্টা কথা ভাবি, মাথায় এত উল্টোপাল্টা নেগেটিভ চিন্তা আসে যে কি বলবো। তো কী আর করা যায়, তো একটাই কথা ভাবছি, দেখতে দেখতে শেষ হয়ে যাচ্ছে মাসগুলো, দিনগুলো, কতই না তাড়াতাড়ি সব কিছু শেষ হয়ে যাচ্ছে, তাই না? তো যাই হোক, আর হাতে গোনা কটা দিন পরে আমি আমার বাবুসোনাকে আমার হাতের সামনে পাবো। তো এই ব্যাপারটা না একটা আলাদা রকমই অনুভূতি কাজ করছে মনের মধ্যে। যাই হোক, তোমাদের কার কার ভালো লাগছে যত ডেট সামনের দিকে এগিয়ে আসছে, ভালো তো লাগছে অবশ্যই, ভয়ও জানি একটা কাজ করছে। তো আমার মতন কার কার সেম অবস্থা অবশ্যই কিন্তু জানিও বন্ধুরা। তো এদিকে দেখো মোটামুটি আজকে রান্নাবান্না সব আমি করেছি। আর রান্না হয়েছিল বলতে শ্বশুরমশাই শাশুড়িমার জন্য ডিমের ঝোল হয়েছিল, আর আমি যেহেতু মানে ডিমটাকে ভেজে ঝোল খাই না, তাই আমার আর আমার হাজব্যান্ডের ডিম সেদ্ধ রেখে দিয়েছিলাম। আর ওদিকে কুমড়ো দিয়ে পুঁই দিয়ে একটা সবজি হয়েছিল, আর আমার হাজব্যান্ডের জন্য আর আমার জন্য পনির সবজি হয়েছিল। আর কি হয়েছিল মনে পড়ছে না এই, ও যাই হোক, আম চাটনি হয়েছিল আর ভাত। এইসব হয়ে যাওয়ার পরে আমি আবার চলে এসেছি শরবত খেতে।
সারাদিনে বিশ্বাস করবে না, আমি 4 থেকে 5 গ্লাস শরবত খাই। প্রত্যেক দিন 4-5 গ্লাস হয় না, মিনিমাম 3 গ্লাস তো হয়েই যায় প্রত্যেক দিন। সকালে ঘুম থেকে উঠে একবার, স্নান করার পর একবার, এই মানে 12টা সাড়ে 12টার সময় খুব কমই খাই, তাও আজকে খেতে ইচ্ছে করছিল, আর একবার বিকেলে। আমার এগুলো রুটিন, টাইম ধরা বাঁধা যে এগুলো আমাকে শরবত খেতেই হবে। এখন যেহেতু গরমটা পড়েছে তাই আর কি। তবে ঠান্ডা জল খুব একটা খাই না, মাঝে সাঝে একটু করে নিয়ে নিই। আজকে যেমন একটু গরম জল আর একটু ঠান্ডা জল নিয়েছিলাম, গরম মানে নর্মাল জল। তো এদিকে নুন, চিনি আর পাতিলেবুর রস দিয়ে দেবো, আর তারপরে শরবতটা খেয়ে নেব। আর এই গরমে শরবতটা যে কী ভালো লাগে খেতে, আমার তো সারাদিন মনে হয় ভাত মুড়ি কিচ্ছু খাবো না, শুধু শরবত খাবো। যাই হোক, বেশ ভালো লাগছিল। আর যেহেতু আজকে রান্নাবান্না সব আমিই করেছি, অনেকটাই গরম লাগছিল, তাই ভাবলাম একটু শরবত খাওয়া যেতেই পারে। তখন শরবতটা খেয়ে নেব। আর যখন প্রথম চুমুকটা দিই, কী যে আরাম লাগে, সেটা আমার মুখটা দেখলে তোমরা বুঝতে পারবে, তাই না? তো আমার মতন এই প্রেগনেন্সি চলাকালীন কে কে শরবত খেতে ভালোবাসো সেটাও কিন্তু জানিও। আর এইভাবে নুন, চিনি আর পাতিলেবুর শরবত তো কোনো কথাই হবে না, দারুণ লাগে। তো তোমাদেরও কি আমার মতন সেম অবস্থা? তো বন্ধুরা, আমার এই মুহূর্তে রান্না কমপ্লিট হলো, আর এখন বাজে তোমার ওই 11:40। তো আজকে অনেকটাই তাড়াতাড়ি রান্না হয়ে গেছে, রান্না তো হয়েই গেছে, প্লাস গ্যাস মোছা সব কিছু কমপ্লিট। তো এখন একটু বসে থাকবো। আর আজকে শরীর কিন্তু অনেকটাই ভালো আছে সকাল থেকে আর কি। আর কালকে রাতেও কিন্তু ঘুমটা বেশ ভালো হয়েছিল, মানে ওই আমাদের ঘুমোতে ঘুমোতে মানে শুতে শুতে আর কি ওই 11:30টার মতো বেজেছিল। তারপর মনে হয় 12টার দিকে ঘুমিয়ে গিয়েছিলাম। তারপরে একবার ওই রাতে উঠেছিলাম 1:30 2টোর সময়, তারপর আবার 2টোর সময় ঘুমিয়ে সেই ভোর 5টার সময় উঠেছিলাম। তারপরে আর ঘুম হয়নি। তো ঘুমটাও কালকে ভালো হয়েছে, আর যার কারণে সকাল উঠে শরীরটাও বেশ ভালো আছে। আর এখনই আশা করি দেখে বুঝতে পারছো যে আমার শরীরটা অনেকটাই ভালো আছে। তাছাড়া এই সময় কিন্তু আমি ব্লগটা করি না, যেহেতু শরীর খারাপ থাকে। তো আজকে শরীরটাও বেশ ভালো আছে। আর কালকে মানে কাল থেকে গরমটা খুব একটা লাগেনি, কালকের ওয়েদারটাও বেশ ভালো ছিল, মানে গরম ছিল না এমনটা নয়, গরম ছিল, কিন্তু মানে ওই অন্যদিন যেমন 44 ডিগ্রি এরকম গরম থাকে, তো কালকে মনে হয় খুব জোর 38 কি 37 এরকম গরম থাকবে। আর আজকেও তাই গরমটা খুব একটা নেই। তো এখন যেহেতু কোনো কাজ বাজ নেই, শাশুড়ি মা বাসন ধুচ্ছে, আর আমার তো এখন কোনো কাজ নেই, তাই এখন একটু শুয়ে বসে থাকবো। আর একবার দেখি মাকে ফোন করবো একটু পরে, আর এখন একটু শুয়ে বসে থাকি। তো যাই হোক, চলো এরপর কী কী করছি না করছি ব্লগটা তোমরা দেখতে থাকো, আর আশা করছি আজকের ব্লগটা তোমাদের বেশ ভালো লাগবে। তো বন্ধুরা, আজকের ভিডিওটা এত দূরেই রাখলাম। যদি কিছু ভালো লেগে থাকে like, comment, share and subscribe করে আমার পাশে থাকা। দেখা হচ্ছে খুব শীঘ্রই অন্য কোনো নতুন ব্লগে। ততক্ষণের জন্য টাটা।